গ্যাস বেলুনের সিলিন্ডার ফেটে মৃত এক আহত দিন ঘটনাটি ঘটে রাত বারোটা নাগাদ নদিয়ার কল্যাণী থানার ঘোড়াগাছা এলাকায় মৃতার নাম মুসকান মন্ডল বয়স চব্বিশ স্থানীয় সূত্রে জানা গেছে ঘোড়াগাছা স্কুলের মাঠে মিলন মেলা চলছিল সেখানে একটি স্থানীয় ক্লাবের পাশে গ্যাস বেলুনের পশ্চাদ সাজিয়ে বিক্রি হচ্ছিল সেই সময় হঠাৎ করে সিলিন্ডার ফেটে জখম হন চারজন তাদেরকে কল্যাণে জেএনএম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে একজনের মৃত্যু হয় আহত তিনজনের মধ্যে বেলুন বিক্রেতা রয়েছে ঘটনায় এলাকায় শোকের ছায়া তদন্তে কল্যাণী থানার পুলিশ দাদা বিষয়টা যদি একটু জানান কি হয়েছে ব্যাপারটা কি হয়েছিল কি জানতে দেখো আমাদের এখানে একটা মেলা হয় মিলন মেল সেই জায়গায় দাঁড়িয়ে আমি তখন বাড়িতেই ছিলাম তো পরে যখন জানতে পারলাম আমি এখানে এসে দেখলাম যে সব মানে ওই গ্যাস সিলিন্ডারে যে বেলুন বাস্ট হয় না ওইটাই বাস্ট হয়ে আমাদের গ্রামের একটা হাউজ ওয়াইফ আর তিনজন বাইরের তারা পুরুষ তিনজন হসপিটালে ভর্তি আছে একজন যে মহিলাটার লেগেছে ওই মহিলাটা মারা গেছে মহিলার নাম জানা গেছে কিছু না আমি এখনো পর্যন্ত বউটার নাম জানি না হাসপাতালে গেছিলেন হ্যাঁ হাসপাতালে আমি গেছিলাম গিয়ে দেখলাম যে বউটা মানে মারা গেছে আর দুজন नेमসে ভর্তি ছিল ওদেরকে রেফার করেছে একটা জএনএম আর একটা হচ্ছে কলকাতা পিজি হসপিটাল এটা একটা চারজন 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 এখন এখন এমনি পরিস্থিতি এলাকার পরিস্থিতি কেমন আছে এলাকার পরিস্থিতি দেখো রাতে সব শান্ত হয়ে আছে এখন মর্মান্তিক ব্যাপারে এটা একটা দুর্ঘটনা শোকে ছায়া নেমেছে শোকে ছায়া নেমেছে এলাকাයි আমি হসপিটালে গেছিলেন হ্যাঁ আমি হসপিটালে গেছিলাম হসপিটাল থেকে জাস্ট আসলাম মহিলার বয়স কত হবে আনুমানিক পঁচিশ ছাব্বিশ হবে আর কি পঁচিশ ছাব্বিশ আপনার নাম পরিচয় কুতুবুদ্দিন মন্ডল এলাকাবাসী কি হয়েছে ঘটনাটা ও খাওয়া দাওয়া করে নিয়ে আমাদের বাড়ির থেকে আমার বোনের মেয়ের আসছে সব মেলায় যাচ্ছে বলছিল যে চলে বৌদি মেলায় যায় তা বলছে আমি যাব না ছেলেটার ঘুম পাড়িয়ে নিই তারপর যাবো তোরা তাড়াতাড়ি যা দশ মিনিট হয়ে ছেলেটা ঘুমিয়ে গেছে আমি আমার বললো মা তুমি এখানে বসো আমার সেদিকে দেখো আমি একটু যাবো আর আসবো আমি ফোন করছি এবার আমার বোনের মেয়েদের কাছে ফোন করেছে তারপরে ওরা বলেছে যে আমরা মাঠে দাঁড়িয়ে আছি মেলার মাঠে আসো ও তাড়াতাড়ি করে বুঝিয়েছ যাওয়ার সাথে সাথে ওই আওয়াজটা হয়েছে আসা হওয়ার পরে আমি কিছুক্ষণ পরে ফোনটা করি ও বাড়ি আসছে না ভয় পায় তো ফোন করছি যখন তখন আমি ওর ফোনে পাচ্ছি না একজন ফোন আমাকে পেছনে বাড়ি একটা ছেলে ফোন করিয়ে পেয়েছে কারণ ওকে জিজ্ঞাসা করলাম যে কোথায় পেয়েছে ফোনটা তো বলে সুমারে পড়ে পেয়েছে তখন আমি ওকে খুঁজতে গেছিস খুঁজে পাইনি তখন আমার ছেলেকে ফোন করছি আমার ছেলেও জানে না আমার ছেলেও জানে না আমি ওকে খুঁজতে গেছি খুঁজে পাচ্ছি না তখন সবাই বলছে যে এরকম একটা বউ গোলাপি কালার সালোয়ার কামিজ পরে

কি শুনতে বলেন এমনি পরিবারের লোকজন থেকে কি শুনছেন কেউ আসেনি আমার ফোন করেছি কেউ ফোন তুলেনি আমাকে এখন কিছু জানায়নি আমি জানতে চেয়েছি এখনো জানাই না কাউকে জানাই না জি জানেন না না এখন কিছু জানায়নি কি নাম আপনার বিউটি রিপোর্ট কেটিএন বাংলা টিভি তো ঘোড়া এটা কোন জায়গা এটা ঘোড়া